হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমার আজকের আয়োজনে থাকছে ঠান্ডা ঠান্ডা তরমুজের জুস। এখন প্রচণ্ড গরম পড়ছে, এই গরমে ঠান্ডা এক গ্লাস তরমুজের জুস হলে কেমন হয়? এই তরমুজের জুসটা কিন্তু অনেক মজা, অনেক টেস্টি। একবার বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে। তরমুজের জুস বানানোর জন্য আমি এখানে ব্লেন্ডারের জগে দিয়ে দিব তরমুজ। এখন দিয়ে দিব তিন চা চামচ চিনি। আমি এখানে দুই গ্লাস তরমুজের জুস বানাবো, তাই আমি তিন চা চামচ চিনি দিয়েছি, এটাই পারফেক্টভাবে হবে। সেই সাথে দিয়ে দিব দুই চা চামচ উঁচু করে গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে জুসের টেস্টটা আরও বেড়ে যায়, খেতে অনেক ভালো লাগে। এই গুঁড়া দুধ দেওয়ার কারণে মনে হয় যে এটা তরমুজের শাহি লাচ্ছি। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ আর এক চিমটি পরিমাণ টেস্টিং সল্ট। আপনারা চাইলে টেস্টিং সল্টের পরিবর্তে বিট লবণও দিতে পারেন, এটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা বানাতে পারেন। তবে টেস্টিং সল্ট দিয়ে বানালে আমার কাছে টেস্টটা বেশি ভালো লাগে। দিয়ে দিব ঠান্ডা পানি এক গ্লাস পরিমাণ। এখন দিয়ে দিব চার পাঁচটা পুদিনা পাতা। পুদিনা পাতা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে ভালো লাগে। এখন ব্লেন্ডার করে নিব। তো আমি ব্লেন্ডার করে জুস বানিয়ে নিয়েছি, এখন পরিবেশন করে নিব। এখানে আমি দুইটা গ্লাস নিয়েছি, গ্লাসের মধ্যে দিয়ে দিব কয়েক টুকরা বরফ। আপনাদের যাদের ঠান্ডার সমস্যা আছে তারা নর্মাল ঠান্ডা পানি দিয়েও বানাতে পারেন, বরফটা না দিলেও হবে। তবে এই জুসটা ঠান্ডা ঠান্ডা খুব মজা, ঠান্ডা খেতেই ভালো লাগে। দেখুন জুসটা কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে তরমুজের শাহি লাচ্ছি। এই জুসটাকে আপনারা তরমুজের শাহি লাচ্ছিও বলতে পারেন। আশা করি আপনাদের কাছে আমার আজকের এই রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। আর অবশ্যই বাসায় এভাবে ট্রাই করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এই তরমুজের শাহি লাচ্ছি বানাতে বেশি সময় লাগে না, খুব সহজেই তৈরি করা যায়। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আবারও ফিরে আসব অন্য কোনো দিন অন্য একটি নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।